এটা গভীর রাতের সময় হওয়ায় ও আমার স্ত্রী ওই রাতে আমার সাথে থাকায় এমন পরিস্থিতি আমাদের নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন করেছিল। কাকিমার সাথে সন্ধ্যেবেলায় সেই গল্প ও মজার কিছু ঝলক আমি রাখছি এখানে আগে, তারপর বলবো রাতে বিমানবন্দর থেকে বাড়ি ফেরার সময় সেই খারাপ অভিজ্ঞতার কথা। চলুন তার আগে একটু ভিডিও ক্লিপস দেখে নিই কিভাবে আমরা গল্প করে মজা করে সন্ধ্যেবেলাটা কাটাচ্ছিলাম।
তাই পাটা রাখবো কোথায়?
তুই আর বাবা ওইখানে তো অনেকটা জায়গা, একটু আমার জন্য কষ্ট করে মেজো কাকিমা এত করে বলছে,
মনাই, ভালো করে দেখিস এটা। এইটা এবার 4 মাস তোর তোর হলো।
একটু চল, একটুখানি চল।
আর একটু কাঁদো তবে যাবো।
না না,
নমস্কার, PB's Travel Diaries এবং ড্রাইভে আবার আপনাদের সবাইকে স্বাগত। বিমানবন্দর থেকে রাতে বাড়ি ফেরার সময় দুদিন আগে খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে আমাদের। আপনাদের যাতে এরকম অভিজ্ঞতার শিকার না হতে হয় সেজন্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইয়ের সাথে যোগাযোগ করা এবং আপনাদের সবাইকে সজাগ করা। খারাপ অভিজ্ঞতাটা তাহলে বলার আগে আমি বলবো, অ্যাপ ভিত্তিক ক্যাব, সেটা উবের হতে পারে, ওলা হতে পারে বা নানাবিধ যা যা আছে সেগুলো সবই হতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে এই অ্যাপ ভিত্তিক যে ক্যাব কতটা অপরিহার্য এটা নিয়ে আগে আমি বলবো। আর সেই ক্যাবেই বুক করে বাড়ি ফিরতে গিয়ে আমাদের কি অভিজ্ঞতার শিকার হতে হলো এয়ারপোর্ট থেকে রাতে বাড়ি ফেরার সময়, অবশ্যই মধ্যরাতে। আমরা মানে আমি এবং আমার ওয়াইফ গত 25শে জানুয়ারি আমার 70 বছর বয়সী কাকিমাকে এয়ারপোর্টে ছেড়ে আসতে গেছিলাম। রাত 3:30 নাগাদ তার ইউএসএ ফ্লাইট ছিল এবং 11টা নাগাদ তাকে এয়ারপোর্টে ড্রপ করে দিতে হয়েছিল আমাদের। আমরা মানে আমি ও আমার ওয়াইফ গেছিলাম। আমি ওর আমার ওয়াইফ যথেষ্ট মধ্যবয়স্ক এবং মধ্যবয়স্কা, কিন্তু সন্ধ্যে দেখে আমরা বেশ মজাতেই ছিলাম, হাসি গল্প করে কাটছিল সময়। এই জন্যই যে কাকিমা অনেকদিন পর তার মেয়ের কাছে যাবে এবং খুব ভালো থাকবে ওখানে গিয়ে। 70 বছর বয়সী কাকিমার একা যাওয়া, সে নিয়ে কিন্তু আমরা চিন্তাতেও ছিলাম। আর সন্ধ্যেবেলাটা আমাদের বিভিন্ন রকম মজাও চলছিল, সেগুলো আমি একটু একটু করে ভিডিও ক্লিপ দেখাবো। যেই বলেছি আমরা তোমায় এয়ারপোর্টে ছাড়তে যাবো না, কারণ এত লাগেজ নিয়ে যাচ্ছ, গাড়িতে বসার আমাদের জায়গা হবে না, তখন ভ্যাঁ ভ্যাঁ করে কান্না কাটি আরম্ভ করে দিল। দেখাবো সেই দৃশ্য এখানে একটু। এর আগে অবশ্য অনেকবারই গেছে কাকিমা মেয়ের বাড়িতে। অবশ্যই কাকিমাকে পাঠানো হয়েছিল অন্য এক সম্ভ্রান্ত বিদেশি যুগলের সাথে, তারাও একই জায়গায় ফিরছিল। সিস্টারই ব্যবস্থা করে দিয়েছিল সব, তারা যাতে কাকিমাকে ঠিকঠাক গন্তব্যে পৌঁছে দেয়। ওই যুগলই লাগেজ ক্যারি করেছিল এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের বাইরে থেকে ভেতরে ঢোকার সময়। কাকিমার সাথে সন্ধ্যেবেলায় সেই গল্প মজার কিছু ঝলক আমি রাখছি এখানে আগে, তারপর বলবো রাতে বিমানবন্দর থেকে বাড়ি ফেরার সময় সেই খারাপ অভিজ্ঞতার কথা। চলুন তার আগে একটু ভিডিও ক্লিপস দেখে নিই কিভাবে আমরা গল্প করে মজা করে সন্ধ্যেবেলাটা কাটাচ্ছিলাম।
আমি পাটা রাখবো কোথায়?
তুই আর বাবা ওইখানে তো অনেকটা জায়গা, একটু আমার জন্য কষ্ট করে মেজো কাকিমা এত করে বলছে,
মনাই, ভালো করে দেখিস এটা। এইটা এবার 4 মাস তোর তোর হলো।
একটু চল, একটুখানি চল।
একটুখানি আমার সঙ্গে চল,
আমি বলছি আমি বসতে পারবো না, লাগেজগুলো রাখলে আমার পায়ের জন্য অসুবিধে, বসা কি করছে দেখ।
তুই চল আমার সঙ্গে।
আর একটু কাঁদো তবে যাবো, আর একটু কাঁদো।
না না চল, না না তুই চল আমার সঙ্গে, তুই চল
এই দেখ, এই 4 মাস এখন তোর কাছে থাকবে।
চল চল, তুই চল, না গেলে আমি কিন্তু হাওয়া করে কাঁদতে কাঁদতে যাবো। তুই কি করবি তাহলে বল, যাবি কিনা বল, তুই যাবি কিনা বল।
আরেকটু আরেকটু কিছু হয়ে যা।
না আমি যাবো না, আমি বাড়িতে
যাবে যাবে।
না না, আমি বৃদ্ধাশ্রম, সত্যি কথা বৃদ্ধাশ্রম, আমি এক পায়ে খাড়া বৃদ্ধাশ্রম যাওয়া।
ওই তো বললাম তো, আমার মা মামুনি, আজ থেকে তুমি অ্যাডাল্ট। এখন একটু দোনমনোই আছে, সিনেমা দেখতে পারবে না, ঘুরতে পারবে না।
আমার ওই সময় কিছু নেই, আমি শুধু একা নিশ্চিত, আমি কোনো চিন্তা,
ওরা কিন্তু আঁশ নিরামিষ মানে না,
আমি সবই খাবো, সব।
ওরা কিন্তু তোমার বিছানায় মাছ মাছ খেতে দিয়ে যাবে।
হ্যাঁ, মাছ নিরামিষ মানে না,
হ্যাঁ তাই করবো, তাই খাবো,
না আবার বাথরুমে গেলে পটি করবে, জামা কাপড় ছাড়বে না,
না, জামা কাপড় সব ওই জামা
তাই করবো,
ওই জামা কাপড়ে চারিদিক করবে কিন্তু ঘরে
কাপড় খাবার দেবে, পটি করে তোমাকেও জামা কাপড় পরিয়ে পটি করাবে, তোমাকেও জামা কাপড় পরিয়ে পটি করাবে।
তাই আমি কোনো তাড়াবো না,
পটি করাবে, আবার বলবে জামা কাপড় ছাড়তে হবে না,
ওই জামা কাপড়ই থাকুন, ওই জামা কাপড়ই খেতে বলবে।
বারবার বলছে কাচাকুচি করতে পারবো না বলবে, কিন্তু কি করবে?
তাই বল, যা বলুক যা, ও তো কথাই শুনবো আমি, কি করবো আমার।
দেখে না, মেয়ে দেখে না, বৌমা দেখে না, কেউ দেখে না, সবাই বিরক্ত করে আমাকে।
আমি এতগুলো আনন্দ চাই যে বাবলি যাবে, অপর্ণাও যাবে, আমি নিশ্চিন্তে। আমি
মেজো কাকিমা কোথায় বসে আছো বলো? হ্যাঁ, তোমার মেয়ে তো চিন্তা করছে।
চিন্তা তো করবি,
চিন্তা করবে? হ্যাঁ, আমাদের এই ম্যাডাম নিয়ে যাচ্ছি, উনি ঢাকাতে থাকেন, ফারিয়া নাম।
ব্যাস এই যে পাড়ি আছে। হ্যাঁ
যাই হোক, কাকিমাকে ছেড়ে দিচ্ছি একদম।
হ্যাঁ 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 ভালো আছি।
ভালো দেখো, আর ওকে বলো আমার জন্য ঘরটা রেডি রাখতে, তোমার পেছনে পেছনে আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা খুব ভালো কথা।
কান্নাকাটি করেছো সন্ধ্যেবেলা? হ্যাঁ, যেই বলেছি যাবো না আমরা, কি কান্নাকাটি।
আর আমার কি অবস্থা দেখলি?
ঘরের মানুষ ঘরে ফিরছি। যাই হোক, কাকিমা এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাওয়ার পর আমরা ডিপার্চার থেকে লিফটে করে নিচে নেমে অ্যারাইভাল লাউঞ্জে এলাম, কারণ ওখানেই আছে যাত্রী সাথী ট্যাক্সি বুথ বা ওলা উবের যাই বুক করেন না কেন, এখান থেকেই তারা তাদের প্যাসেঞ্জারদের তোলে বা পিক আপ করে। প্রতিটা পিলারের কাছে এসে তারা দাঁড়ায়। আপনি যখন বুক করবেন তখন ওই আপনার আইদার আপনাকে বলে দিতে হবে কোন পিলারে আছেন, অথবা তারা আপনাকে বলে দেবে এই পিলারের কাছে আমি দাঁড়িয়ে আছি, বা আপনি তখন বলবেন যে আমি এই পিলারে আছি, ওরা তখন ওখানে চলে আসে। ওলা বা উবের বা অন্য যে কোনো অ্যাপ ক্যাবই এই পিলারের কাছে এসে কিন্তু পিক আপ করে।
সেদিন যাত্রী সাথীতে ট্যাক্সি সব বেরিয়ে যাওয়ার জন্য ও কোনো একটি কারণের জন্য যাত্রী সাথী বুথ থেকে বুক না করতে পেরে অ্যাপ বেসড ক্যাব আমরা বুকিংয়ের চেষ্টা করি, আর এখানেই সমস্যার শুরু। কিন্তু এই সমস্যাটা বলার আগে আমি একটু বলে রাখি এই অ্যাপ ক্যাবে বুকিংয়ের সুবিধাগুলো কি, কেনই বা আমরা অ্যাপ ক্যাব বুকিং করে থাকি এই রাত বিরেতে। সুবিধা নাম্বার 1, অ্যাপ ভিত্তিক গাড়ি সারাদিন এবং সারা রাতব্যাপী আপনাকে পরিষেবা প্রদান করে। রাতের গভীর সময়েও সহজেই গাড়ি বুক করা যায়, যা বিশেষত জরুরি পরিস্থিতিতে অনেক সহায়ক। সুবিধা নাম্বার 2, নিরাপত্তা। অ্যাপ ভিত্তিক ক্যাবগুলিতে ট্রিপ ট্র্যাকিংয়ের সুবিধা থাকে। পরিবারের সদস্যরা অ্যাপের মাধ্যমে গাড়ির চলাচল লাইভ দেখতে পারেন, যা যাত্রীদের জন্য বাড়তি নিরাপত্তা নিশ্চিত করে। দ্রুত এবং সুবিধাজনক বুকিং। অ্যাপের মাধ্যমে সহজেই গাড়ি বুক করা যায়। ঠিকানা ম্যানুয়ালি বোঝানোর প্রয়োজন হয় না, কারণ গাড়ির চালক আপনাকে লোকেশন সরাসরি অ্যাপ থেকেই দেখতে পান। নির্দিষ্ট ভাড়া। অ্যাপ ভিত্তিক ক্যাবের ভাড়া অ্যাপেই দেখিয়ে দেওয়া হয় যখন আপনি বুক করছেন, ফলে অতিরিক্ত ভাড়া আদায়ের কোনো সুযোগই থাকে না। সুবিধা নাম্বার 5, বিভিন্ন ধরনের গাড়ির অপশন থাকে। অ্যাপ ভিত্তিক সেবায় সাধারণ গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি, প্রিমিয়াম গাড়ি পর্যন্ত বিভিন্ন অপশন আপনারা দেখতে পান। আপনাদের নাম্বার অফ প্যাসেঞ্জার্স বা লাগেজ অনুযায়ী আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী গাড়ি নির্বাচন করে নিতে পারেন। সুবিধা নাম্বার 6, অ্যাপ ভিত্তিক ক্যাবের মাধ্যমে ক্যাশলেস পেমেন্ট করা যায়, যা রাতের সময় নগদ অর্থ বহনের ঝুঁকি বহন করে না। এবং অ্যাপ ক্যাবে ড্রাইভার আপনাকে জরুরি পরিষেবা দেওয়ার জন্য বাধ্য, তার কারণ অ্যাপ ক্যাবগুলিতে জরুরি সহায়তার জন্য হেল্পলাইন বা SOS button থাকে। পাশাপাশি যাত্রা শেষে চালকের সার্ভিস রেটিং দেওয়ার সুযোগ থাকে, যা সার্ভিসের মান উন্নত করে এবং ড্রাইভাররা আপনাকে তাদের ফিডব্যাকের জন্য ভালো সার্ভিস দিতে বাধ্য হয়। 8, নির্দিষ্ট লোকেশনে পিক আপ ও ড্রপ। অ্যাপ ভিত্তিক গাড়ি আপনাকে নির্দিষ্ট লোকেশন থেকে পিক আপ করবে এবং গন্তব্যে পৌঁছানোর সুবিধাটা দেবে। রাতের সময় এটি বিশেষভাবে উপকারী, কারণ অচেনা জায়গায় হাঁটার প্রয়োজন হয় না। সুবিধা নাম্বার 9, গাড়ি খোঁজার জন্য সময় নষ্ট করতে হয় না। অ্যাপের মাধ্যমে সহজে নিকটবর্তী গাড়ি পাওয়া যায়। সুবিধা নাম্বার 10, অ্যাপ ভিত্তিক গাড়ি অনেক ক্ষেত্রেই অন্যান্য গাড়ির ভাড়ার তুলনায় সাশ্রয়ী এবং সহজলভ্য। এবার আমি বলবো সেদিনকে আমি কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। দেখুন, বাড়ি থেকে আমাদের গাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি গ্যারেজ থেকে বার করার সময় আমাদের যেটা সম্মুখীন হতে হলো, ড্রাইভার আমিই ছিলাম, যেটা সম্মুখীন হতে হলো যে গাড়ির পেছনের দুটি চাকা লিক হয়ে পড়ে আছে। তো ড্রাইভার থাকলে বলতাম তুমি ফিট করে দাও, যেহেতু ঝুঁকিটা আমি নিয়েছিলাম, আমি পৌঁছে দিয়ে আসবো। তাই আমরা ঠিক করলাম না, কোনো একটি অ্যাপ ক্যাব বুকিং করে আমরা এয়ারপোর্টে যাব। তো আমরা যথারীতি গাড়ি না নিয়ে অ্যাপ ক্যাব বুকিংয়ের মাধ্যমে আমরা এয়ারপোর্টে পৌঁছেছিলাম। সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি যাওয়ার সময়। আমার কাকিমার রাতের ফ্লাইট ছিল, তাই বিমানবন্দরে আমার কাকিমাকে পৌঁছে দিয়ে আমরা যথারীতি আমি এবং আমার স্ত্রী বাড়ি ফিরছিলাম। তখন প্রায় রাত 12টা হবে।
বাড়ি ফেরার জন্য আমি আমার মোবাইল ফোন অ্যাপ থেকে ক্যাব বুক করার চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবারই ড্রাইভাররা আমার বুকিং অ্যাকসেপ্ট করছিলেন না বা গ্রহণ করছিলেন না। বাধ্য হয়ে একাধিকবার বুকিংয়ের চেষ্টা করতে হচ্ছিল এবং প্রতিবারই ফেল করছিলাম, কারণ রাতের বেলা গাড়ি আমার দিকে আসবে না। আমি থাকি বালি উত্তরপাড়ার দিকে, সেদিকে গাড়ি আসবে না। বিমানবন্দরে যাত্রীসাথী ক্যাবের একটি বুথ আছে, সেখানে গিয়ে আমি জানতে পারি যে ড্রাইভাররা আমার গন্তব্যে যেতে রাজি হচ্ছে না, কারণ দক্ষিণেশ্বর ব্রিজ বন্ধ রয়েছে রেল ট্র্যাকে কাজ চলার জন্য এবং অন্য পথ ধরে যেতে হবে, যা ঘুরপথে হবে। মানে নিবেদিতা সেতু হয়ে নিবেদিতা সেতু টপকে আবার ইউটার্ন করে বালি হল্ট দিয়ে আমাকে নিয়ে আসবে উত্তরপাড়াতে। যাই হোক, অ্যাপের ধার্য করা ওই মূল্যে যাত্রী সাথী ক্যাব যেতেও নারাজ, কারণ সেখানে মূল্য দেখাচ্ছিল 475, 480, 85 এরকম একটা কোনো ফিগার আমাকে যা বললো বুথ থেকে। আর তাছাড়া গাড়িও কম ছিল সেখানে। যাত্রী সাথী না মেলায় অবশেষে আমরা কি করলাম, অনেক চেষ্টা করে একটি অ্যাপ ক্যাব বুক করা সম্ভব হলো তার বুকিং অ্যাপের মাধ্যমে। কিন্তু যখন আমি ড্রাইভারকে বলি নির্দিষ্ট পিলারের কাছে আসতে, যেখানে আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়েছিলাম ওই যাত্রী সাথী যে ক্যাবের যে বুথটা আছে ওখানেই দাঁড়িয়েছিলাম, তখন সে আমাকে বলে না আমি ওখানে যাব না, আপনি এই পিলারের সামনে আসুন। মানে তিনি আমাকে হেঁটে আসতে বলে একটি দূরের পিলারের কাছে, যেখানে তিনি দাঁড়িয়েছিলেন গাড়ি নিয়ে। আমার খটকা লাগে, আমি বুঝতে পারি ড্রাইভারের উদ্দেশ্য কিন্তু ঠিক নয়, কারণ লাগেজ নিয়ে বা বয়স্ক প্যাসেঞ্জার থাকলে তারা কখনোই মানে ড্রাইভাররা কখনোই তাকে বলতে বাধ্য করতে পারে না যে আপনি এক স্ট্রিটের এক প্রান্ত থেকে অন্য এক প্রান্তে আসুন। কিন্তু সেই ড্রাইভার আসবে না বলাতে আমরা বাধ্য হয়ে হাঁটতে হাঁটতে সেই জায়গায় পৌঁছাই। সেখানে গিয়ে দেখি আমার বুক করা ক্যাবের ড্রাইভার আমাদেরকে অন্য এক অনুমোদনহীন ড্রাইভারকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, সে নিজে না গিয়ে। আর গভীর রাতে কোনো বিকল্প না থাকায় সেই রেজিস্টার্ড বিহীন ড্রাইভারের সাথে অতিরিক্ত ভাড়া পরিশোধের শর্তে, হ্যাঁ অতিরিক্ত ভাড়া প্রদানের পরিশোধের শর্তে আমরা বাড়ি ফিরতে বাধ্য হই। অতিরিক্ত ভাড়া কেন? না বালি হল্ট হয়ে ঘুরে আসতে হবে, তাই অতিরিক্ত ভাড়া। এমনিতেই যে অ্যাপ ক্যাবে বুক করেছিলাম সেই অ্যাপ ক্যাবে প্রায় ডাবল চার্জ করেছিল বুক করার সময়। যেখানে যাত্রী সাথী ক্যাবে আমি বললাম ভাড়া জানালো 480-85 টাকা এরকম একটা কিছু, সেখানে অ্যাপ ক্যাব নিচ্ছিল 900-র ওপরে। আমাদের অন্য ড্রাইভারের কাছে হ্যান্ড ওভার করার পর আরও কিছুটা অতিরিক্ত ভাড়া চাপালো। ওই যার কাছে হ্যান্ড ওভার করলো সেই দ্বিতীয় আনরেজিস্টার্ড ক্যাবের ড্রাইভার মুখের দাবিতে অতিরিক্ত ভাড়া দিতে হবে। দেখুন, আমি কিন্তু কারোর ক্ষতি চাই না বা কোনো কোম্পানির ক্ষতি চাই না বা কোনো কোম্পানির এখানে ফিডব্যাক দিতে আসেনি, আমি জাস্ট আপনাদের সচেতন করতে এসেছি। তাই আমি কোনো ক্যাব কোম্পানির নাম আমি নিচ্ছি না। আর তাছাড়া ওদের কিছু প্রাইভেসি কনসার্ন থাকে, তাই ক্ষমা করবেন নাম না নেওয়ার জন্য আমাকে। আমার এই ভিডিওটা আপনাদের কনসিয়াস করার জন্য ও অ্যাডমিনিস্ট্রেশন বা এয়ারপোর্ট অথরিটির দৃষ্টি আকর্ষণের জন্যই কিন্তু করা। কোনো অ্যাপ ভিত্তিক বুকিং অ্যাপ না পেয়ে আমাদের ওই আনরেজিস্টার্ড ক্যাবে ফেরার জন্য মনস্থ করতে হয়, যেটাতে আমাদের হ্যান্ড ওভার করলো আমাদের বুক করা ক্যাবের ড্রাইভার, সেটাতেই আমরা ফিরছিলাম। জানেন তো এর কুফল মারাত্মক, মানে আনরেজিস্টার্ড গাড়িতে আপনি রাতের বেলায় রাতের কলকাতাতে যখন কোথাও যাচ্ছেন এর কুফল মারাত্মক হতে পারে।
প্রথম কথা, রাতের সময় এভাবে এমন একটা ক্যাবের সাথে ফিরতে হচ্ছিল যে ক্যাবে কোনো ট্রিপ ট্র্যাকিংয়ের সুবিধে আমাদের দেয়নি, কারণ ম্যানুয়ালি এবং মুখের কথায় আমাদের হস্তান্তর করেছিল অন্য ড্রাইভারের কাছে। এবং একরকম সেই অ্যাপ ক্যাবের যেখানে আমি বুক করেছিলাম সেই অ্যাপ ক্যাবের ড্রাইভার আমাদের বাধ্য করেছিল ওই ড্রাইভারের সাথে বাড়ি ফেরার জন্য। আর রাতে কোনো অপশন না পেয়ে দুবিধাতে পড়ে ওই কারে ফেরার পথ বাঁচতে হয় আমাদের। আপনারা তো জানেন রাতের কলকাতা সেফ বললেও সেফ মোটেই নয়। রিসেন্টলি দুদিন আগে ইএম বাইপাসে দুষ্কৃতীরা একটা তরুণের প্রাণ নিল ছুরির আঘাতে, বা অতীত এরকম অনেক ঘটনা রাতের কলকাতাতে হয়নি তা এমনটা কিন্তু নয়। এরকম অনেক ডাউটের জায়গা অচেনা ক্যাবে থাকে বলেই লোকেরা অ্যাপ বেসড কার ইউজ করে, যেখানে যেখানে লাইভ ট্র্যাকিং এর সুযোগ থাকে ওই কারে। আমরা বেশ কিছুটা রওনা দেওয়ার পর দেখি যে আমার ড্রাইভার যেখান থেকে আমি বুক করেছিলাম সেই অ্যাপে ক্যান্সেল করেনি আমাদের ট্রিপটা। মানে ও দেখাচ্ছে ও সাধু, ও ক্যান্সেল করেনি, ক্যান্সেল তার মানে প্যাসেঞ্জার করে দিয়েছে। তাই আমি অ্যাপে ঢুকে ড্রাইভার ডিনাইড এই অপশানে ঢুকে আমি বুকিং বাতিল করি ওই যেতে যেতেই। কিন্তু বুকিং বাতিল করার 3 মিনিটের মধ্যেই অপরিচিত এক নম্বর থেকে ফোন আসে। বুঝতে পারি ওদের অ্যাপ কোম্পানি কল করছে। অপর প্রান্ত থেকে কেউ আমাকে হিন্দিতে হুমকির সুরে জিজ্ঞেস করেন, কেন বুকিং ক্যান্সেল করলেন, কেউ বুকিং ক্যান্সেল কিয়া, হিন্দিতে বলে। হিন্দিতে আমাকে বলে কেউ বুকিং ক্যান্সেল কিয়া, মানে রীতিমতো হুমকি। যদিও বাংলাতে বসে কাস্টমার কেয়ারের সাথে হিন্দিতে জগা খিচুড়ি কথা বলা আমি পছন্দ করি না, বাংলাতে সার্ভিস দিন, বাংলাতে কথা বলুন। যাই হোক, বুঝতে পারি আগে ড্রাইভার রিপোর্ট করেছে তাদের ক্যাব কোম্পানিকে যে প্যাসেঞ্জার ক্যান্সেল করে দিয়েছে। সে নির্ঘাত বলেছে যে সে তো এয়ারপোর্টেই দাঁড়িয়ে আছে, বুকিং ক্যান্সেল করেছে প্যাসেঞ্জার। কিন্তু আমি স্পষ্টভাবে তাদের জানাই, আপনাদের অ্যাপ ড্রাইভার আমাকে নিতে অস্বীকার করেছেন এবং অন্য ড্রাইভারের কাছে আমাকে দিয়ে দিয়েছেন। আমরা ইতিমধ্যেই সেই গাড়িতে রওনা হয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। যে গাড়িতে আমরা ফিরছিলাম, অবশেষে সেই ড্রাইভার অন্য কোনো ঘুরপথে না নিয়ে গিয়ে সোজা রাস্তায় কিন্তু আমাদের বাড়িতে পৌঁছে দেন। তবে আমাকে নির্ধারিত যে অ্যাপ ভাড়া যেটা আমি বুক করেছিলাম, যে ভাড়াতে 900, সেটাও ডাবল ভাড়া, সেই ভাড়ার চেয়ে অনেকটা বেশি ভাড়া প্রদানের জন্য সে আমাকে কমিট করে নিয়েছিল, কিছুটা মিথ্যে অজুহাতে যে সে ঘুরপথে আমায় নিয়ে বাড়ি ফিরবে। এই সুযোগগুলোর অপেক্ষায় কিন্তু এরা থাকে। এবং ড্রাইভারটি কিন্তু বাঙালি নয়, ড্রাইভারটি হচ্ছে বিহারি, পরে জানতে পারি। ওরা ওই এক্সট্রা ফেয়ারটা ক্লেম করেছিল এই বলে যে দক্ষিণেশ্বর ব্রিজ বন্ধ, তাই ঘুরপথে তারা আমাকে বাড়িতে ছাড়বে। সেই বিহারি বাবু বা বিহারি ড্রাইভারটি এতটাই সাহসী যে নিয়ম ভেঙে এবং একে ওকে ম্যানেজ করে আমায় সোজা বাড়ি পৌঁছে দিয়েছিল। যদিও আমি নিয়ম ভাঙতে বারণ করেছিলাম, as I committed him to pay extra fare ঘুরপথে যাওয়ার জন্য। তুমি কেন, আমি তো তোমাকে এক্সট্রা ফেয়ার দিচ্ছি, তুমি কেন নিয়ম ভাঙছো? কারণ ওরা জানে ওটাই ওদের লাভ, এক্সট্রা ভাড়া তো আদায় করে নিয়েছে, ওটাই ওদের লাভ, সুযোগ বুঝে কোপ।
আমি যাত্রী ক্যাবে ভাড়া দেখেছিলাম আমার বাড়ি অবধি ফেরার জন্য আনুমানিক বললাম 485 টাকা, বাট সেই অ্যাপ ক্যাব বুকিং করার সময় 900 টাকা দিয়ে আমি কিন্তু ক্যাবটা বুক করেছিলাম। পরে সেই 900 ফেয়ার আবার সেকেন্ড ড্রাইভার যার সাথে আমরা বাড়ি ফিরলাম সে এক্সট্রা ফেয়ার চেয়ে বসেছিল এবং ফাইনালি একটা টাকা এক্সট্রা টাকা বা এক্সট্রা ফেয়ার দিয়ে আমার সাথে রফা করেছিল। আমি কারে আস্তে আস্তে জিজ্ঞেস করলাম, আপনি কোন অ্যাপ বেসড কার চালান? তাতে জবাব এলো, আমি সব অ্যাপ বেসড কারই চালাই, সব কোম্পানির গাড়ি চালাই। তার মানে বুঝতেই পারছেন কতটা অনেস্ট রিভিউ তার কাছ থেকে আমরা পেলাম। যাত্রীদের এভাবে যদি ঠকতে হয় তাহলে কি উচিত নয় এয়ারপোর্ট অথরিটি বা অ্যাডমিনিস্ট্রেশনের এটা মনিটরিং করা, যেখানে বহু বিদেশি নাগরিক আমাদের এই কলকাতাতে আসছে? এটা গভীর রাতের সময় হওয়ায় ও আমার স্ত্রী ওই রাতে আমার সাথে থাকায় এমন পরিস্থিতি আমাদের নিরাপত্তা নিয়ে বেশ উদ্বিগ্ন করেছিল। যদি সেই অজানা আনরেজিস্টার্ড আনমনিটার্ড ওই ক্যাবটি অথবা অ্যাপের নিয়ন্ত্রণের আওতার বাইরে বা লাইভ ট্র্যাকিং এর বাইরে থাকা দ্বিতীয় ক্যাবটির ড্রাইভারের সাথে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো, তার দায়ভার কে নিত? এই ধরনের ঘটনা কি আপনাদের সাথে ঘটেছে? তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে মেসেজ বক্সে জানান বা কমেন্ট বক্সে জানান। এই ধরনের অভিজ্ঞতা খুবই অস্বস্তিকর এবং নিরাপত্তার জন্য বিপজ্জনক। আপনাদের সবাইকে সজাগ করলাম। ছোট ছোট বিষয়গুলি পরে গিয়ে সংবাদের শিরোনামে আসে বড় ঘটনা আকারে। আশা করি আমার এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট সংস্থার দৃষ্টি আকর্ষণ করবে। আজকে এলাম, ভালো থাকবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।